হ্যালো বন্ধুগণ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো পার্টি বসে আছে এখানে পিকনিক করার জন্য। পিকনিকের আয়োজন চলছে। তো চলুন আমরা পিকনিকে কী কী করি সেগুলোই দেখাই। আমাদের মুরগি রেডি, মশলাও রেডি, সাথে ডিমও ছিল, ডিম ভুনা হবে। এই তো অবশেষে মাংস কেটে রেডি করা হয়ে গেছে। এইদিকে চুলাও রেডি। পিকনিক মানেই চুলা, দেখতেই পাচ্ছেন কীরকম ডিজাইনের চুলা। এদিকে অবশেষে মশলা কাটাই চলছে। দেখেন কুচির দলগুলো সবাই মিলে শুরু করে দিয়েছে মশলা কাটাকাটি। পেঁয়াজ রসুন যা আছে সব কাটছে সবাই। পিকনিক মানে অন্যরকম একটা আনন্দ, যেটা যারা পিকনিক করে তারাই বুঝতে পারবে। তো অবশেষে এদিকে রান্না ওঠানো হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে, ডিম সিদ্ধও কমপ্লিট। এখন মাংস রান্না চলছে। এখন মাংস রান্না দেখেন কষাতে কষাতে জীবন শেষ। মাংস যত কষাবেন তত স্বাদ। আর যেহেতু এটা ব্রয়লার ছিল, তো একটু ভালোভাবে না কষালে কখনোই মাংস স্বাদ হয় না, খাইতেও খুব একটা ভালো লাগে না। সেই জন্য যত পারেন কষানোর উপর রাখুন, পারলে কষিয়ে রেখে দিন, তাহলে সেই জিনিসটা খাইতে ভালো লাগবে। তো আমি কষাচ্ছিলাম খুব ভালোভাবে। তেল কত মাংসের মধ্যে, এক ফোঁটা জলও দেইনি। অবশেষে মাংস রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছেন উপরে কত তেল ভাসছে, কষানোর উপর রাখা হয়েছে। তো অবশেষে এখন ডিম রান্না হবে, ডিমের ভুনা হবে। শুধু মাংস না, সাথে ডিমের ভুনা। আর পিকনিক মানে ভাগাভাগি, যত পারেন ভাগাভাগি করেন আর খান। এই তো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। এক একজনের খাবার দেখেন কিভাবে খাচ্ছে। আমাদের পিকনিকটা এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।